হ্যালো,
সালাম স্যার, স্যার কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
Rehana আপা, রেহানা আপা, জি স্যার।
হ্যাঁ দেখ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপ রূপে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাচ্চা রাখে কথা হবে।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলি সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন, এক সেকেন্ডও দেরি করেন না।
ঠিক আছে, ওকে।
কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি। তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব। আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বাকার?
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে।
জয় যেটা বলছে আপনি ওইটা করেন,
হ্যালো, ঠিক আছে,
সালাম স্যার, স্যার কর্নেল রাজীব বলছি স্যার।
এক সেকেন্ডও দেরি করেন না।
রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কারণ শম্পার বাসায় গেছে, ফটো
কে?
Rehana আপা,
তুলছে
হ্যাঁ
রেহানা আপা, জি স্যার।
এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা,
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
এই আর আপনি কই? তো you should leave, মানে যত তাড়াতাড়ি
আমি আমার বাসায়
থাকেন না।
সম্ভব। আর আমি আমি কনভিন্স করতেছি আমরা আমরা অন্য
ও থাকবো না। হ্যাঁ ঠিক আছে। কি অবস্থা?
মানে যা যা আসে মানে এখানে একদম থাকা সেফ না।
জায়গায় আছি, আমরা ওইটা করবো আর কি। ববি টিউলিপ রূপে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
করতেছে না সে?
জি ভাই, তো আপনি
ওইগুলো এখন কান দিয়েন না,
তো আমরা
আমি
you should leave immediately.
আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবো, আনিসুল হককেও বের করে ফেলি সাথে।
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন, এক সেকেন্ডও দেরি করেন না।
ঠিক আছে, ওকে।
কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি। তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব। আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বাকার?
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে।
জি।
আচ্ছা।
হ্যালো,
সালাম স্যার, স্যার কর্নেল রাজীব বলছি স্যার। রেহানা আপা একটু কথা বলতো sir, over to her sir.
কে?
রেহানা আপা, রেহানা আপা, জি স্যার।
হ্যাঁ দেখ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপ রূপে কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাচ্চা রাখে কথা হবে।
তো তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবো। আনিসুল হককেও বের করে ফেলিস সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন, এক সেকেন্ডও দেরি করেন না।
ঠিক আছে, ওকে
কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি। তো you should leave মানে যত তাড়াতাড়ি সম্ভব।
ওকে,
আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এইখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে। তাহলে ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বাকার?
ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay,
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে, আচ্ছা।
জি।